আপনি যে 15 জনকে চাইবেন সেই 15 ক্রিকেটার নিয়েই বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির দল গঠন করা হবে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের দলে 15 মেম্বার স্কোয়াডে বর্তমান ফর্মের লিটন দাসকে রাখতেন কি রাখতেন না? নির্বাচকদের চ্যাম্পিয়ন্স ট্রফি সংক্রান্ত দলের বেস্ট 15 মেম্বার্স যে স্কোয়াডটা হবে, সেই চিন্তা ভাবনা প্রাথমিকভাবে তিনটা জায়গায় সবচেয়ে বেশি আলোচনা। লিটন দাস, সাকিব আল হাসানের রিপ্লেসমেন্ট, পেসার চারজন নাকি পাঁচজন। টানা যদি 15টা নাম বলা হয়, দেখেন তো এর মধ্যে থেকে আপনি কাকে পিক করবেন, কাকে বাদ দেবেন। তানজিদ তামিম, সৌম্য সরকার, পারভেজ ইমন, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা এবং তানজিম সাকিব। অনেকে এই জায়গাটাতে হাসান মাহমুদকে মিস করছেন, অনেকে ভাবছেন পারভেজ ইমন কেন, তাহলে তো লিটনকে রাখলে ভালো হতে পারত। এই জায়গায় যদি আপনার ভাবনা আটকে যায়, আপনি একদম ঠিক চিন্তা করছেন। অন্যদের চিন্তাও, যাদের চিন্তা ম্যাটার করে তাদের চিন্তাও এই জায়গাটাতে আটকে গেছে। সাকিব আল হাসান দলের সঙ্গে যাচ্ছেন না বা দলে জায়গা পাচ্ছেন না, এটা মোটামুটি কনফার্ম হয়ে গেছে। যদি অবিশ্বাস্য কিছু শেষ মুহূর্তে না ঘটে, সাকিব আল হাসান চ্যাম্পিয়ন্স ট্রফি খেলছেন না। ব্যাটসম্যান সাকিব আল হাসানকে, যেহেতু তার বোলিংটা এখনো পর্যন্ত প্রশ্নবিদ্ধ রয়ে গেছে, ব্যাটসম্যান সাকিব আল হাসানকে নির্বাচকরা নেবেন কিনা এটা নিয়ে যেমন চিন্তা আছে, সাকিবকে খেলানোর পক্ষে বাংলাদেশ সরকারের নীতি নির্ধারণী মহল থেকে, এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম গ্রিন সিগন্যাল আসতে হবে, সেই গ্রিন সিগন্যাল আমার জানা মতে এখনো পর্যন্ত, যখন পর্যন্ত আমি ভিডিওটা করছি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে যায়নি। সো সাকিবকে বাদ দিয়ে চিন্তাটা করা হচ্ছে। সাকিবের জায়গায় কে? একদম সহজ একটা অপশন, বাংলাদেশের বেস্ট 15 মেম্বার স্কোয়াডে একজন লেফট আর্ম অর্থোডক্স লাগবেই লাগবে, that is Nasum Ahmed for you. Liton দাসের ফর্ম খুব খারাপ। তামিম যদি দলে ফিরতেন তাহলেও হয়তো লিটন দাস বলা যেত যে অবধারিতভাবে বাদ পড়তেন হয়তো, তারপরেও কিন্তু থেকে আছে, তারপরেও হয়তো আছে। কেন আমি কথাটা বলছি? প্রথমে যে চারজনের নাম আমি বললাম, একটা ব্যাপার খেয়াল করেছেন, চারজনই বাহাতি, তানজিদ তামিম, সৌম্য, পারভেজ ইমন এবং ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। এই যে বাংলাদেশের টপ অর্ডারের চারজনের সবাই বাহাতি, এটা খুব রিস্কি একটা সেগমেন্ট এবং এই রিস্কি সেগমেন্টটার কারণেই নির্বাচকরা একটা চিন্তা করছেন যে সেখানে লিটনকে রাখাটাই যুক্তিযুক্ত কিংবা বুদ্ধিমানের কাজ। একই সঙ্গে জাকের আলী অনিকের সঙ্গে একজন প্রপার উইকেট কিপার কে থাকবেন? কোনো কারণে জাকের আলী অনিক ইনজুর্ড হলো, উইকেট কিপিং কে করবে? পারভেজ ইমন উইকেট কিপিং করেন, কিন্তু he is not better wicket keeper than Liton Das. Liton Das খুবই ভালো উইকেট কিপিং করেন। লিটন দাসের ফর্ম খারাপ, ব্যাটে রান নাই। সবশেষ যে ইনিংসটা তিনি খেলেছেন বিপিএল এ, কত 43 বলে বোধহয় 73 করেছেন, চমৎকার ইনিংস। ওই ইনিংস বাদ দিলেও লিটন দাসের কে যদি বাদ দেওয়া হয় তার সর্বোচ্চ যৌক্তিক কারণ রয়েছে, কিন্তু লিটন দাসকে প্রবাবলি বাদ দেওয়া হবে না। এমনকি তামিম ইকবাল যদি ব্যাক করতেন দলে, তারপরও লিটনকে হয়তো বিবেচনা করা হতো। এবং ফাইনালি যখন 15 মেম্বার স্কোয়াড গঠন করা হবে সেখানে লিটন দাস থাকবেন, এটাই প্রত্যাশিত, এটাই মোটামুটি সিদ্ধান্ত বলে আমি অন্তত জানি। তৃতীয় আলোচনাটা কি? Pace bowler. বাংলাদেশের যে পাঁচজন ফাস্ট বোলার এখন এই মুহূর্তে সবচেয়ে ভালো ফর্মে রয়েছেন, এই পাঁচজনকে অ্যাকোমোডেট করাটা নির্বাচকদের জন্য একটু কঠিন। এবং পাঁচজনকে তারা যদি অ্যাকোমোডেট করতে যান, সেইখানে বাদ পড়ার লিস্টে যদি কেউ আসে, that can be Liton Das. এই একটা জায়গাতেই লিটন বাদ পড়তে পারেন, আদারওয়াইজ লিটনের বাদ পড়ার সম্ভাবনা আসলে কম। তার ফর্ম বা পারফরমেন্স, রিসেন্ট পারফরমেন্স যত খারাপই হোক না কেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে। পাঁচজন ফাস্ট বোলার বা পেস বোলার কে কে? অফকোর্স শরীফুলের হিসাবেই নাই, শরীফুল বাদ। তাসকিন, মুস্তাফিজ, নাহিদ রানা, তানজিম সাকিব এবং হাসান মাহমুদ, এই পাঁচজনের পাঁচজনকে আপনার নিয়ে যেতে মন চাইবে। কিন্তু পাঁচজনকে যদি আপনি অ্যাকোমোডেট করতে যান, ব্যাটসম্যানদের দিক থেকে কাউকে না কাউকে আপনার ড্রপ করতে হবে, that is a must. সেই ড্রপ করা পার্সনটা যদি লিটন দাসই হন, তখন আপনার উইকেট কিপারের একটা ক্রাইসিস তৈরি হবে। এই ক্রাইসিসে টিমকে ফেলতে যাওয়াটা নির্বাচকরা আইডিয়ালি দেখছেন না বলেই আমি জানি। বাকি যারা আছে তাদের মধ্যে তানজিদ তামিমকে ড্রপ করবেন? Very unlikely. So আপনি মোটামুটি নিশ্চিত থাকতে পারেন পাঁচজনের থেকে চারজন যাচ্ছেন। এই চারজনের মধ্যে তাসকিন, মুস্তাফিজ এবং নাহিদ রানা কনফার্ম। বাকি স্পটটা নিয়ে অ্যাকচুয়ালি সাকিব, তানজিম সাকিব এবং হাসান মাহমুদের লড়াই। এই লড়াইয়ে শেষ পর্যন্ত কার ভাগ্যে শিকে ছিড়বে আমি জানি না, কিন্তু মোটামুটি জায়গাটা এরকমই। আর তাওহিদ হৃদয়ের যে খারাপ ফর্ম বা রিসেন্ট টাইমে তিনি যে অফ ফর্মে আছেন, তারপরও যতটুকু জানি তার উপর ভরসা হারানোর কোনো কারণ নাই, বা তার উপর নির্বাচকরা বা নির্বাচক মন্ডলী এখনই ভরসা হারাচ্ছেন না। যেহেতু পাঁচজন পেস বোলার অ্যাকোমোডেট করতে হলে একজন ব্যাটসম্যানই আপনার ড্রপ করতে হবে, সেই ক্ষেত্রে তাওহিদ হৃদয়ের রিসেন্ট ফর্মের কারণে তাকে নিয়ে একটা বিবেচনা আছে বলেই আমার জানা। সো স্বাভাবিকভাবে যদি আপনি চিন্তা করেন, পারভেজ ইমন মোস্ট লাইকলি তিনি যদি দলে শেষ মুহূর্তে ঢুকে যান, নির্বাচকরা ওই রিস্কটা নিয়েই তাকে দলে এনগেজ করবেন যে ফ্লোটিং রোলে মিরাজকে হয়তো বিভিন্ন জায়গায় খেলাবেন, যেহেতু টপ অর্ডারের চারজনই বাহাতি হয়ে যায়, এই রিস্কের চাইতে একটা অপশন হিসেবে মিরাজ যেহেতু টপ অর্ডারে রিসেন্ট টাইমে ব্যাট করছেন, তার পারফরমেন্স যেমনই হোক সেই জায়গাটা করতে পারেন এবং সেখানে লিটনকে ড্রপ করা হতে পারে, বাট এই সম্ভাবনাটা অ্যাকচুয়ালি কম। সো লাস্টলি যদি বলি, 15 মেম্বার দল যদি আপনি সাজান, সেখানে তানজিদ তামিম, সৌম্য সরকার, লিটন দাস, ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, এই চারটা জায়গা মোটামুটি ঠিক আছে। তারপর তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা এবং লাস্ট যে জায়গাটা, এই লাস্ট জায়গাটাতে দর্শক হিসেবে আপনি আপনার ভোট দিতে পারেন, আপনি আপনার পছন্দ বলতে পারেন, বাট আমার পছন্দের জায়গাটা হচ্ছে I will go for Tanzim Sakib. তার রিসেন্ট ফর্ম, তার ক্রিকেটিং মেন্টালিটি এবং লোয়ার অর্ডারে তার ব্যাট করতে পারার দক্ষতা, এই তিনটা জিনিস এক করে there is nothing wrong against Hasan Mahmud. Is a great bowler, is fantastic bowler, he is very useful for Bangladesh team. কিন্তু আমি যদি যাই, আমি তানজিম সাকিবের পক্ষেই যাব। তারপরও আমাদের অপেক্ষা করতে হবে, কিন্তু এখনো পর্যন্ত যতটুকু জানি এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে যে 15 জনের কথা আমি বললাম, এই 15 জনকে রেখেই মোটামুটি একটা ফাইনাল স্ট্রাকচার দ্বারা করানো হয়েছে। বাট যে পর্যন্ত অফিসিয়ালি ঘোষণা না হয় সেই পর্যন্ত আমাদের অপেক্ষায় থাকতেই হচ্ছে।